Hello guys, it's me Oishi. আজ কথা হবে এক ভিন্ন গল্প নিয়ে। আজকে আমরা জানতে চলেছি বিশ্বের সেরা 10 জন সুন্দরী নিয়ে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে তারা যে শুধু সুন্দরী তা নয়, তারা বিশ্ব সুন্দরী আবার অভিনেত্রীও। এবং কি মজার বিষয় হলো, প্রতিটি দেশের এক একজন বিখ্যাত অভিনেত্রী এ তালিকায় স্থান পেয়েছেন। পাশাপাশি তারা দাপটের সঙ্গে অভিনয়ও করে যাচ্ছেন। কিন্তু জানেন কি, কোনো ভারতীয় অভিনেত্রীর নাম এ তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে? ভারতের হয়ে প্রতিনিধিত্বকারী মাত্র একজন বলিউড অভিনেত্রীর নাম এ তালিকায় প্রকাশ করা হয়েছে। তিনি হলেন kriti sanon. এ তালিকায় কৃতি সেননের নাম চতুর্থ নম্বরে রয়েছেন। ড্রামা সিনেমা মিমি 2021-এ একজন সারোগেট মায়ের ভূমিকায় সেরা অভিনয়ের জন্য kriti sanon সেরা অভিনেত্রী হিসেবে জাতীয় পুরস্কারও জিতেছেন। কি মনে করেছেন, এ তালিকায় হয়তো এশিয়ার আর কোনো সুন্দর অভিনেত্রী নেই? তবে চলুন জেনে আসা যাক। অন্যদিকে তালিকায় পাকিস্তানি অভিনেত্রী Hania আমিরের নামও রয়েছে। কৃতি সেননের আগে তার নাম রয়েছে। kriti sanon চতুর্থ স্থানে থাকলেও Hania amir আছেন তৃতীয় স্থানে। আইএমডিবির তালিকা অনুসারে 2025 সালের সেরা 10 জন সুন্দরী অভিনেত্রীর মধ্যে প্রথম হচ্ছেন আমেরিকার mckennagrace, দ্বিতীয় জুলিয়া বার্স, সেও আমেরিকার, তৃতীয় পাকিস্তানের Hania amir, চতুর্থ kriti sanon ভারত, পঞ্চম হচ্ছে ন্যান্সি ম্যাকডনি দক্ষিণ কোরিয়া, ষষ্ঠ হচ্ছে চীনের দিলরাবা দিলমুরাদ, সপ্তম হচ্ছে আমেরিকার শাইলেন উডলি, অষ্টম হচ্ছে অস্ট্রেলিয়ার মার্গো রবি, নবম স্থানে আছে কিউবা স্পেনের আনা দে আরমাস এবং দশম স্থানে আছে যুক্তরাজ্যের এমা ওয়াটসন। এবার আসি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের kriti sanon ও পাকিস্তানের Hania amir. কাজের সূত্রে kriti sanon তার দুর্দান্ত অভিনয় দিয়ে আলিয়া ভাট ও দীপিকা পাডুকোনের মতো অভিনেত্রীদের প্রতিযোগিতায় ফেলে দিচ্ছেন। এরপর এই অভিনেত্রীকে ধনুষের সঙ্গে তেরে ইশক মে সিনেমায় দেখা যাবে। ছবিটি পরিচালনা করেছেন আনন্দ এল রায়। তিনি রাঝানা সিনেমাটিও তৈরি করেছিলেন। আর Hania amir হচ্ছেন একজন পাকিস্তানি অভিনেত্রী এবং গায়িকাও, যিনি চলচ্চিত্র ও উর্দু টেলিভিশনে তার অভিনয়ের জন্য পরিচিত। তিনি 2016 সালের জানান চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্র অভিষেক ঘটান, যার জন্য তিনি লাক্স স্টাইল অ্যাওয়ার্ডসে শ্রেষ্ঠ সহকারী অভিনেত্রীর জন্য মনোনীত হন।